আচ্ছা, আপনি কি দুধ দোহনের সময় লাথির ভয়ে কাজ করতে পারছেন না? গরু লাথি মেরে দুধের বালতি ফেলে দিচ্ছে, দুধ নষ্ট হচ্ছে, আর সবচেয়ে বড় কথা হলো খামারির জীবনের ঝুঁকিতে পড়ে যায়। এখন এর সমাধান কি? এর একটাই মাত্র স্মার্ট সমাধান, গরুর অ্যান্টি কিক লক। আসসালামু আলাইকুম, উদ্দীপন ট্রেডিং কোম্পানি লিমিটেডে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো গরুর অ্যান্টি কিক লক। গরুর অ্যান্টি কিক লক কীভাবে ব্যবহার করতে হয় এবং গরুর অ্যান্টি কিক লকের মাধ্যমে আপনি কীভাবে উপকৃত হবেন তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই অ্যান্টি কিক লক এমনভাবে ব্যবহার করা হয়েছে যাতে গরুর কোনো ক্ষতি না হয়, শুধুমাত্র গরুর লাথিকে বন্ধ করে। এটি লাগানোর পর গরু স্বাভাবিকভাবে দাঁড়ানো, নাড়াচাড়া অথবা চলাফেরা করতে পারে, কিন্তু তার লাথি দেওয়ার সক্ষমতাটি বন্ধ হয়ে যায়। এটি ব্যবহার করলে খামারি থাকে একদম নিরাপদ। এটিতে ব্যবহার করা হয়েছে উচ্চমানের স্টিল, যা অনেকদিন ব্যবহার উপযোগী। একবার কিনলে আপনি নিশ্চিন্তে কয়েক বছর কাটিয়ে দিতে পারবেন। এটি ব্যবহার করা খুবই সহজ, মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে এটি সেট করা যায় এবং যে কেউ এটি সেট করতে পারবেন। এটি ব্যবহার করার জন্য কোনো বৈজ্ঞানিক জ্ঞান অথবা প্রশিক্ষণের প্রয়োজন নেই। আপনার ছোট খামার অথবা বড় খামার, যে কোনো খামারের জন্য এটি একটি কার্যকারী উপাদান। ইতিমধ্যে অনেক খামার এটি ব্যবহার করে লাথির হাত থেকে মুক্তি পেয়েছেন এবং খুশি মনে অন্যকে উৎসাহিত করছেন এটি নেওয়ার জন্য। তাহলে আর দেরি কেন? আপনি আপনার খামারকে আধুনিক করুন অ্যান্টি কিক লকের মাধ্যমে। এটি নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের অফিসের ঠিকানা দেওয়া আছে, আমাদের অফিস থেকে এসে এই মেশিন নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে জানান আপনার মতামত। এরকম খামার মেশিন সম্পর্কে ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।